আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো তোমাদের এই যে ষান্মাসিক মূল্যায়ন চলছে, এই মূল্যায়নে তোমরা বাসা থেকে কি কি তোমাদের নিয়ে আসতে হবে। তো তোমরা জানো অলরেডি তোমাদের পরীক্ষা শুরু হয়েছে। তো ভিডিওটা একটু লেটে দিলেও যেহেতু একটা মাত্র এক্সাম শেষ হয়েছে, বাকিগুলো কিন্তু এখনো বাকি। তো এই জন্য আমরা যারা না জানি তারা বিষয়গুলো একটু জেনে যাই যে আসলে আমাদের কি কি নিয়ে যেতে হবে আর কি কি নিতে হবে না। কি কি এই উপকরণের নাম দ্বারা বোঝানো হয়েছে তুমি কি কি উপকরণ নিবা আর সরবরাহ করবে, মানে তুমি কোনটা নিবা আর শিক্ষা প্রতিষ্ঠান সে কি সরবরাহ করবে। তো টিকমার্ক, যেখানে টিকমার্ক থাকবে তার মানে ওইটা তোমার কাজ। যেমন দেখো, কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এগুলো তোমাকে নিতে হবে, এগুলো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান দিবে না। এরপরে দেখো খাতা, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, সাইন পেন, মার্কার, তারপর স্টেপলার, A4 সাইজের কাগজ, এগুলো কিন্তু তোমার নিতে হবে না, এগুলো শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে। তারপরে দেখো বিষয়ভিত্তিক, মানে তুমি কোন কোন বই নিতে পারবা, কোন কোন বই তোমাকে নিতে হবে আর কোনটা তুমি নিতে পারবে না। যেমন দেখো বাংলা, প্রত্যেকের নিজ নিজ শ্রেণীর পাঠ্য বই নিতে হবে, অর্থাৎ আমি কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণী সবার জন্য এই ভিডিওটি। গণিত, প্রত্যেকের নিজ নিজ শ্রেণীর পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা, এগুলো শিক্ষার্থী নিবে। বিজ্ঞান, গণিত, প্রত্যেকের নিজ নিজ শ্রেণীর পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা, এগুলো শিক্ষার্থীকে নিতে হবে। বিজ্ঞান, প্রত্যেকের নিজ নিজ শ্রেণীর অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী বই, তার মানে এখানে তোমাকে দুইটা অংশই নিতে হবে। ইতিহাস ও সমাজবিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম ও নবমের নিজ নিজ শ্রেণীর পাঠ্যপুস্তক শিক্ষার্থীকে নিতে হবে, তার মানে সপ্তমের নিতে হবে না। ডিজিটাল প্রযুক্তি, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, 4 থেকে 5টি কাঁচি নিতে হবে ও আঠা নিতে হবে। অষ্টম এবং নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার যদি থাকে তাহলে নিতে হবে, না হলে না। কিন্তু এটা তো তোমাকে নিতে হবে না, এটা শিক্ষা প্রতিষ্ঠান তোমাকে সরবরাহ করবে, সো এটা নিয়ে তোমার কোনো টেনশন নেই। তারপরে ষষ্ঠ শ্রেণীর জন্য খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স, সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক, এটা কিন্তু তোমাকে নিতে হবে। এরপরে স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর জন্য ওজন ও উচ্চতা পরিমাপক যন্ত্র, এটা তোমাকে শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে, এটা তোমাকে নিতে হবে না। সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক অবশ্যই নিতে হবে স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে, অন্যান্য শ্রেণী নিতে হবে না।
ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক, ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক, অষ্টম ও নবম শ্রেণীর জন্য ক্যালেন্ডারের খালি কাগজ, এটা তোমাকে নিতে হবে। 4 থেকে 5টি রং পেন্সিল বক্স, এটা তোমার নিতে হবে না, এটা শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম নবম শ্রেণীর কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র, এটা শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে। শিল্প ও সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীর 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি 4-5টি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4-5টি গামছা ও 4-5টি কয়েক রঙের ওড়না, এটা কিন্তু তোমাকে নিতে হবে না, এটা শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে। তাহলে সূত্রকে এনসিটিবি, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তাহলে আশা করি তোমরা এই বিষয়টি খুব ক্লিয়ারলি বুঝেছ। সো এটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। সবাই ভালো থাকবে, Teaching Room চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আল্লাহ হাফেজ।